দু হাজার কোটির বেতনদিয়ে দলেনিলেন মেটা কর্তা। কে এই সুপার ইন্টেলিজেন্ট? এআই এর দুনিয়ায় মেটার শ্রেষ্ঠত্বের আসন পাকা করার লড়াইয়ে নেমে পড়েছেন জুকারবার্গ ও তার সংস্থা। বিশ্বজুড়ে কৃত্রিম বুদ্ধিমত্তার সেরা সেরা কর্মীদের বাছাই করে নিয়োগের প্রক্রিয়া আরম্ভ হয়ে গিয়েছে। হাজার কোটি টাকার চাকরির প্রস্তাব, সেই প্রস্তাব এসেছিল প্রযুক্তি দুনিয়ার মহারথী মার্ক জুকারবার্গের সংস্থা মেটা থেকে। টেক জায়ান্টের দেওয়া সেই হাতের লক্ষ্মীকেও পায়ে ঠেলতে দ্বিধাবোধ করেননি চব্বিশ বছরের তরুণ। স্বয়ং জুকারবার্গ তার ভক্ত। কৃত্রিম বুদ্ধিমত্তার জগতে বিস্ময়কর প্রতিভা তিনি ম্যাট ডেইটকে। জুকারবার্গের জহুরি চোখ চিনে নিতে ভুল করেনি তাকে। একবার প্রস্তাব প্রত্যাখ্যান করার পরও হাল ছাড়েননি জুকারবার্গ ও তার সংস্থা মেটা। ম্যাটের প্রতিভায় এতটাই মুগ্ধ তিনি যে নিজে সাক্ষাৎ করেছেন এই তরুণ তুর্কির সঙ্গে। মেটাকে এআই দৌড়ে সামনের সারিতে আনার জন্য এআই সেক্টরে কর্মরত বড় বড় প্রতিষ্ঠানের কাছে প্রস্তাব রেখেছেন তিনি। তেমনই প্রস্তাব গিয়েছিল ম্যাটের কাছেও। মেটা তাকে এমন প্রস্তাব দিয়েছে যা পেলে যে কেউই হয়তো দুবার ভাববেন না। কিন্তু স্রোতের প্রবাহে না ভেসে হাজার কোটি টাকার প্রস্তাব প্রত্যাখ্যান করেন ম্যাট। এরপর জুকারবার্গ নিজেই ছেলেটির সঙ্গে দেখা করতে যান। দ্বিতীয়বার মেটার সিইও যখন ম্যাটের সঙ্গে সাক্ষাৎ করতে যান, তখন তার নিয়োগের প্রস্তাবের পরিমাণ একেবারে দ্বিগুণ হয়ে যায়। চার বছরের জন্য দু হাজার দুশো কোটি টাকার বেতন দেওয়ার প্রস্তাব নিয়ে হাজির হন স্বয়ং মেটাকর্তা। সেই প্রস্তাব পেয়েও গলে যাননি কৃত্রিম বুদ্ধিমত্তার এই বিস্ময়কর প্রতিভা। জুকারবার্গের তিনি জানান, এই বিষয়টি নিয়ে তিনি বন্ধু মহলে আলাপ আলোচনা করে নিতে চান। বলা বাহুল্য, জুকারবার্গও সেই শর্তে মেনে নেন। The new York টাইমসের এক প্রতিবেদন অনুসারে পরে মেটার প্রস্তাবে সম্মত হন ম্যাট। ব্যক্তিগত আলাপচারিতার পর মেটার নয়া সুপার ইন্টেলিজেন্স ল্যাবস ইউনিটে যোগ দিয়েছেন তিনি। কে এই ম্যাট ডেইটকে? কেনই বা তার জন্য উপযাচক হয়ে নিজে সাক্ষাৎ করে তার ভক্ত হয়ে উঠেছেন জুকারবার্গ? ম্যাট ডেইটকে কৃত্রিম মেধার জগতে একটি সুপরিচিত নাম। ম্যাট পেশায় একজন কৃত্রিম বুদ্ধিমত্তার গবেষক।
ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্সে পিএইচডি ডিগ্রি অর্জন করতে যান তিনি, কিন্তু পরে মাঝপথে তা ছেড়ে চলে আসেন। সিয়াটলের অ্যালেন ইনস্টিটিউট ফর এআইতে কাজ করেন ম্যাট। এখানে কাজ করার সময় মোলমো নামে একটি এআই চ্যাটবট তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি। এই চ্যাটবটটি ছবি, কণ্ঠস্বর এবং লেখা ডিকোড করতে সক্ষম। কৃত্রিম মেধার ক্ষেত্রে মেটার যে দৃষ্টিভঙ্গি রয়েছে তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ম্যাটের আবিষ্কৃত চ্যাটবটটি। ম্যাট এবং অ্যালেন ইনস্টিটিউটের আরও কয়েকজন সহকর্মী ভার্সেপ্ট নামে একটি এআই স্টার্টআপ প্রতিষ্ঠা করেছিলেন, যার লক্ষ্য ছিল এআই এজেন্ট তৈরি করা। সংস্থাটিতে জনা দশেক কর্মচারী রয়েছেন। কৃত্রিম বুদ্ধিমত্তার শ্রেষ্ঠত্বের তীব্র প্রতিযোগিতায় মেটা সবেমাত্র সবচেয়ে সাহসী পদক্ষেপ করেছে বলে মনে করেন বহু প্রযুক্তি বিশেষজ্ঞ। ম্যাট ডেইটকের উপর মেটার দু হাজার দুশো কোটি টাকার বাজি ধরা প্রমাণ করে দিয়েছে যে কৃত্রিম বুদ্ধিমত্তার যুদ্ধে কিঞ্চিত আক্রমণাত্মক কৌশলই নিতে চলেছে মেটা। মেটা তাদের এআই এর নিত্য নতুন পণ্য তৈরিতে একশো কোটি ডলারেরও বেশি ব্যয় করেছে বলে জানা গিয়েছে। মেটার সর্বসর্বা জুকেরবার্গ বিনিয়োগকারীদের জানিয়েছেন, বিশ্বের সেরা প্রতিভাবানদের নিয়ে একটি দল গঠন করবে মেটা। যদি কম্পিউটারে কোটি কোটি ডলার ব্যয় করতে এবং একাধিক গিগাওয়াটের ক্লাস্টার তৈরি করতে হয়, তাহলে কঠোর প্রতিযোগিতা ছাড়া আর কোনো পথ খোলা নেই। পঞ্চাশ বা সত্তর জন অথবা সংখ্যা যাই হোক না কেন, শীর্ষ গবেষকদের দল তৈরি করার জন্য যা যা করা দরকার তা করা এক্ষেত্রে যুক্তিসঙ্গত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।